আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, তখন আমরা যখন সেবামূলক জাবেদা প্রস্তুত করি, তখন প্রশ্নে যদি বলা থাকে যে ৬ মাসের জন্য বিমা সালামি প্রদান করা হলো ১২,০০০ টাকা, তো আমরা বিশেষ করে অনেক সময় ১ মাসের জন্য অঙ্ক করে থাকি। সামনে ৬ মাসের জন্য যদি বিমা সালামি প্রদান করা হয়, তাহলে বিমা সালামিটা কিন্তু অগ্রিম প্রদান করা হচ্ছে, অগ্রিম প্রদান করা হচ্ছে বিমা সালামি। সেক্ষেত্রে আমরা জাবেদা করব অগ্রিম বিমা ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, বিমা সেলামি যদি অগ্রিম প্রদান করা হয় তার জন্য জাবেদা করব অগ্রিম বিমা সেলামি ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অগ্রিম বিমা সেলামি কেন ডেবিট হবে? কারণ হচ্ছে আমরা ১ মাসের জন্য সাধারণত জাবেদা করে থাকি, কিন্তু ৬ মাসের জন্য প্রদান করা হচ্ছে, তাহলে সম্পূর্ণ টাকাটাই অগ্রিম। আর অগ্রিম খরচ সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য আমরা জাবেদা করব অগ্রিম বিমা সেলামি ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর আমরা যখন হিসাব সমীকরণে এটা প্রভাব বিস্তার দেখাবো, তখন এই অগ্রিম বিমার সাথে যোগ হবে। হিসাব সমীকরণ যখন প্রস্তুত করব তখন অগ্রিম বিমার সাথে এটা যোগ করব, আর আরেকবার নগদ তহবিল থেকে বিয়োগ করব। অর্থাৎ হিসাব সমীকরণে অগ্রিম বিমার সাথে যোগ হবে আর নগদের সাথে মাইনাস হবে। অগ্রিম বিমা প্রদান করা হলে অগ্রিম বিমা বৃদ্ধি পায়, সেজন্য অগ্রিম বিমার সাথে যোগ হবে। ধন্যবাদ সবাইকে।